গাইজ এখন রাত্রিবেলায় এগারোটার সময় প্রোগ্রাম চলছে কালকে কাজে যাওয়ার। এই সৌরভ, আমি, আমরা পাঁচজন আছি। যাবে কালকে? যাবে কালকে?
হ্যাঁ,
এই রে পড়া নাই।
পড়া আছে, পড়ে যাব।
So hello guys, welcome to my new blog. Guys আজকে মানে গাড়িতে ছিল না, কাজও ছিল না, বাবা চরে মাঠে গেছে আমাদের জমি নেড়াতে, আর আমি তো সারাদিন বসছিলাম। মানে আমার শরীর ভীষণ খারাপ করছে কিছুদিন, মানে কেমন একটা লাগছে, মানে শুয়ে থাকছি সারাদিন শুধু। ওই কদিন কাজ করি, মানে রাত্রিবেলা ঘুম হয়েছিল না, সব ঘুমগুলো মনে হয় এখন হচ্ছে, মানে শুলেই ঘুমিয়ে যাচ্ছি। এখন উঠলাম, এখন উঠলাম বলতে উঠেছি অনেকক্ষণ অনেকক্ষণ আগেই, মানে এখন বিকেলবেলা এখন বেরাচ্ছি, মাঠের দিকে যাবো। মা বললো কটা পাতা নিয়ে আসতে ছাগলের জন্যে, মানে ছাগলে দুটো ছাগল আছে, ওর জন্যে কিছু তেলের পাতা নিয়ে আসতে। তো সাইকেলে করে রেডি আমি এখন, সাইকেলে হেসু আছে, গামছা আছে। তো চলো যে ফার্স্টে নিয়ে আসি দেখি। আমি বটতলায় যাবো, বটতলায় জমিটাতে মানে একদম কাছে জমি, ওখানে পেয়ে যাবো। চলো দেখি গিয়ে নিয়ে আসি কটা এই পাতা কেটে তেড়ে, ছাগলের খাওয়া হবে, ঘোরা হবে আমার। এই গাছটার জন্য গাছ দেখো, এই মানে বটতলা থেকে এত দূর পর্যন্ত হলুদ হলুদ ফুলের লোড, দেখো কি সুন্দর এই গাছটায়, এই যে এই গাছটায় ওই সাইড দিকে দেখাতে হবে, এই সাইড দিকে দেখা যাবে না, সূর্য আছে ওইদিকে, এই যে সূর্য এখানে, এই সাইড দিকে দেখা যাবে। থামো দেখাচ্ছি। এই দেখো পুরো রাস্তা একদম হলুদ হয়ে আছে, ফুল পরিমাণে দারুণ রাস্তা আছে। কটা গাছ লাগাবো আমি বাড়ির সামনে, এই যে দেখো পুরো গাছটা দারুণ হয়েছে একদম হলুদ ফুলে লোড, মানে কেমন ক্যামেরাতে কেমন আসছে কি জানি, কিন্তু দেখতে ভালো লাগছে, দেখো হেভি লাগছে। কোনো একদিন মানে আমিও লাগাবো এরকম বাড়ির সামনে গাছ লাগাবো কটা, কিছু গাছ আমার পছন্দ আছে যেগুলো লাগাবো বাড়ির সামনে একদিন। এই দেখো এরকম, এই তো রাস্তা হয়েছে এরকম, যদি বাড়ির সামনে লাগায় বাড়ির সামনে এরকম ফুল পড়ে থাকবে আর দেখতেও ভালো লাগবে। মানে ফুল গাছ যদি বাড়ির সামনে থাকে তাহলে পুরো রাস্তা থেকে বাড়ি পর্যন্ত মানে রাস্তাটা পুরো একদম এরকম হলুদ হলুদ হয়ে থাকবে। বা কাগজ ফুল গাছ লাগাতে লাগালে মানে সাদা কাগজ ফুল গাছ হয়, আবার গোলাপি কাগজ ফুল গাছ হয়, তো যে কোনো একটা লাগাতে হবে। লাগাবো আমি যেদিনে হোক, মানে কিছুদিন দেরি হবে কিন্তু লাগাবো। বাড়ি যেদিন করতে শুরু করবে সেদিন থেকে লাগাতে শুরু করবো গাছ আমি, মানে রাস্তা থেকে শুরু করেই মানে লাইন দিয়ে এক লাইন দিয়ে অনেক কটা লাগাবো। হ্যাঁ দেখো এখন এরকম মানে হলুদ গাছটা পছন্দ হয়ে গেলো, দেখি এরকম লাগাতে পারে ঠিক নাই। চলো গাছ মাঠে তো চলে এসেছি, কটা পাতা কেটে নিতে হবে। এই যে কলা বাগানে এটাতে যা আছে এই দেখো এরকম মানে কিছু অল্প কটা হলে হয়ে যাবে ব্যাস। তো চলো দেখি ফটাফট কেটে নিয়ে আসি। এই বাগানটা দেখো কত পাতা, এই যে আরামসে এখানে পাঁচ মিনিট কাটলে এনাফ হয়ে যাবে, মানে যথেষ্ট পাতা হয়ে যাবে। তো চলো এই যে এই বাগান দুটো বাগানেই আছে, দুটো বাগানে দুনিয়ার অনেক পরিমাণ আছে। ব্যাস কটা কেটে নিয়ে বেশি দেখি ফটাফট কটা কেটে নিয়ে চলে যাবো বাড়িতে আবার। এই চারটে কটা কাটলাম এখানে, মানে চারটে কটা বলতে গেলে যা আছে, মানে ছাগলকে যত বেশি নিয়ে যাওয়া যায় মানে তত বেশি নষ্ট করে, যত বেশি নিয়ে গেলে নষ্ট করে। যেন অল্প করে কাটলাম, এই যে একটা নিজে দিব সব খাবে, আর যদি মানে অনেক বড় বোঝা নিয়ে যায় সব ছিটি ছিটি নষ্ট করবে, খাবেই না। তো চলো যে আবার স্নান করতে হবে, পাঁচটা বাজতে বাজতে যাই, এখন টাইম হয়ে গেছে সাড়ে চারটে। তো চলো গাইস দেখি আবার মেঘ মেঘ করছে, আজকেও বৃষ্টি হবে মনে হয়, মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে কিন্তু হয়নি, এখন এক ঘন্টার উপরে বেলা আছে।
চলো গাইস দেখি বাড়ি দিকে যাওয়া যাক। তো গাইস ফাইনালি আমি বাড়ি থেকে মানে মাঠ থেকে বাড়িতে এসে স্নান ধান করে নিয়েছি। আরে ছাগল ছাগলগুলো খাচ্ছিলো, এখন আমাকে দেখে আসছে। আমি এটা মুড়ি মাখছি তাই। এই নাই তোদের তোর জন্য পাতা আছে, যা। হ্যাঁ কেত্তা গেছে উপরে, কী হবে মুড়ি খাবে? আরে বাবা হাট যা, এটা পাতা খা, পাতা খা। মুড়ির দিকে তাকিয়ে আছে, হ্যাঁ মুড়ি খাবে, দুটোই তাই, মুড়ি দেওয়া যাবে না। আমি মাখালাম এখন খাবো বলে, মানে ভাত খেতে ইচ্ছা করছে না, তাই যে মুড়ি মাখিয়ে নিলাম। অনেক মুড়ি মাখিয়েছি। আমার বাবাকে দিলাম অল্প, বাবা এখানে খবর দেখছে আর খাচ্ছে, এই যে মানে টিভিতে খবর চ্যানেলে কি দেখছে আর খাচ্ছে। আর মা বাইরে তো লুডো খেলছে, হাসবে এসে আমার সাথে নিয়ে নেবে অল্প। আমি ততক্ষণ এটার ভিতরে খাবো, এই যে এক ডাবর এত বড়োর ভিতরে একটু অল্প অল্প করে খাবো। এই যে পাতার বোঝাটা ঘুরে দিতে হবে, হাত তো দুটো হাত ব্যস্ত, তাই পা দিয়ে ঘুরে দিতে হবে, ব্যাস। এবার এটা ওরা খাবে আর আসবে না। হ্যাঁ চা হাট খা। এই যে ওদের পাতার বোঝা, এটা খুলে দিলে ওর ভিতরেও আরও আছে পাতা, মানে এটা দুই সাইডগুলো খেতে পেরেছে, ভিতরেরগুলো খেতে পারে না এখনও, ভিতরে থাকবে তাও পরে খুলে দেবো। চলো দেখি, আমি তো মুড়ি মাখিয়ে নিয়েছি দুনিয়ার, আমার খাওয়া হয়ে যাবে এতে। মানে এখনকার বিকালবেলা মানে ভাত খেতে ইচ্ছা করছে না, আর মানে খিদে লেগে গেছে অল্প অল্প, কী জানি শরীরের ভিতরে কেমন হয়ে গেছে। হ্যাঁ দেখি চলো ফটাফট খেয়ে খেয়ে নি মুড়িগুলা, যে সন্ধ্যা হয়ে যাবে। হ্যাঁ দেখো মেঘ মেঘ করছে, একটু বাদে সন্ধ্যা হবে, তখন আবার বাজারের দিকে যাবো। এখন তো মেঘ মেঘ করছে অনেকটা, দেখতেই পাচ্ছ সব, এই যে পুরো। আর এই যে বাদামগুলো বড় হয়ে গেছে, আর কিছুদিন পরে পেটে খাওয়া হবে। এই যে দেখো বাদাম, কিছুদিন বাদে পেটে খাওয়া হবে, তখন দেখতে হবে কেমন টেস্ট হয়। দুটো ধরেছে এবার, পরের বার আশা করছি বেশি ধরবে। এক বাটি আলাদা করে রাখলাম মার জন্য, এই যে বড় বাটির, আর আমি এই কটা নিলাম। মানে আমার খেতে খেতে মুখ ব্যথা হয়ে গেল, আমি অনেকটা খেয়েছিলাম দিয়ে মানে মাড়ি ব্যথা হয়ে গেল, দেখছি চাবানো যাচ্ছে না আর, তো সেই জন্য মাকে দিয়ে দিলাম অনেকগুলো। এত মুড়ি মানে যতগুলো মুড়ি ছিল এতগুলো মুড়ি শুধু দুধ বা চা দিয়ে খাওয়া সম্ভব, এমনি মাখিয়ে তো খাওয়া অসম্ভব। এই যে এই কটা আছে আর, চলো খেয়ে দিই, তারপরে দেখি সন্ধ্যা হয়ে যাবে আর একটু বাদে, তারপরে যাবো। হওয়ার মধ্যে বেলা প্রায় ডুবে ডুবে, চলো দেখি এটা খেয়েই চলে যাবো তারপরে আমি। গাইজ এখন রাত্রিবেলায় এগারোটার সময় প্রোগ্রাম চলছে কালকে কাজে যাওয়ার। এই সৌরভ আমি আমরা পাঁচজন আছি। যাবে কালকে? যাবে কালকে?
হ্যাঁ,
এই রে পড়া নাই
পড়া আছে, পড়ে যাবো
কটার সময়?
আটটার পরে।
প্রোগ্রাম চলছে কালকে কাজে যাওয়ার, এখন এগারোটা।
এখনো গ্যারান্টি হয়নি, মালিক এখন নিজেই বলে নিজে কাজ আছে কি আছে না সঠিক।
না, মালিক বলে নিতে,
কেন বললো যে?
মালিক সে বললো, মালিক কি এখনো
মালিক বলে নি, গ্যারান্টি নাই, গ্যারান্টি নাই,
আছে আছে, গ্যারান্টি নাই, ফিফটি ফিফটি।
হুম
ফিফটি ফিফটি
হুম হুম
হ্যাঁ বললো হতে পারে না হতেও পারে।
মানে একশোর মধ্যে নব্বই পার্সেন্ট,
হ্যাঁ নব্বই পার্সেন্ট না, তাহলে ফিফটি
আশি পার্সেন্ট,
আশি পার্সেন্ট, আশি
ফিফটি হয় নাকি?
তিন হাজার
পার্সেন্ট
তাহলে পঞ্চাশ পার্সেন্ট বলতে হবে, নাহলে এইটি টোয়েন্টি বলতে হবে, এইটি টোয়েন্টি বলতে হবে, তাহলে
আশি পার্সেন্ট, এইটটি পার্সেন্ট।
গ্যারান্টি
ফিফটি ফিফটি
পরশু দিন থেকে
কোনো নেই।
বললে।
গ্যারান্টি হবে, সেটুকু কথা বললে পরশু দিন থেকে হলে গ্যারান্টি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ পরশুদিন থেকে আবার আবার সেই জোরদার কাজ হবে কিছুদিন পর থেকে।
ডেলি ডেলি এভাবে মানে এবার বোলারও করবে খালি মনে হয়, বড় গাড়ি হবে
এ লালু, তো
না চার
না, ছোট
বোতলটা মাল তুললি মাল হবে
টন হবে আর বুলার হতে পারে,
চার টনের বোলারও, মানে বড় গাড়ি হয়তো
তো
সাত টন আর হচ্ছে না।
আর করবে না, সাত টন কুড়ি ফুট ডালা এসব।
মানে এটা হচ্ছে ষষ্ঠীর চালান আমাদের, বুঝলে তো,
এবার অমিত, আমি তোমাকে বলছি
হ্যাঁ
জামাই ষষ্ঠী খাবে এখন সবাই।
মাল কাটতে গেলে আমি তোমাকে নিয়ে যাবো, আমি তো নাহলে কাউকে মাল কাটতে একজনকে চিনবো না আমি দেখবি।
হ্যাঁ, জামাই ষষ্ঠীর চালান এবার এবার আবার কাজ হবে, মানে জোরটা সেই রোজ রোজ যেরকম হতো আগে কিছুদিন আগে, এখন
এই তো আমাদের সৌরভ যাবে জামাই ষষ্ঠী খেতে,
আমি আমি তোমাকে
হুম
যদি বলে দাও সৌরভকে দেখে দাও।
বলছি, আমি তোমাকে ছাড়া আমি কোনো মাল কাটাবো না।
না না সৌরভ যাবে না, আমাদের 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 মধ্যে কারোর বিয়ে হয়নি, কেউ যাবে না।
তুমি তো সে যাও,
না, আমার জামাই ষষ্ঠী খাবো না, দেবাশিস খাবে।
আরে দেবাশিস খাবে না, কেউ খাবে না, কারোর এখন বিয়ে হয়নি সবাই।
আমাদের বিয়ে হয়নি, আমাদের টিমে আমরা শুধু কাজ করি আর খাই, আমাদের খাওয়ার লোক না।
হ্যাঁ আমরা আমরা শুধু কাজ করি, কাজ করে আমাদের খাবে কে?
বোন আছে, আমরা সব টাকাগুলো বান্ধিলি যাবো উপরে,
না, আমরা
খাওয়ার লোক আছে?
দীঘায় যাবো, দীঘায় যাবো, এই দীঘায় যাবো।
উপরে নেব, দীঘায় যাবো।
দীঘায় যাবো আমরা ঘুরতে।
এ যাবা যাবা
হ্যাঁ
যে যে যাবা আমাদের
দেবাশিস,
হ্যাঁ
সাথে কমেন্ট করে এক দিবাকে বল দিবা,
দীঘায় যাবা,
যাবো।
এসব দেবাশিসকে কমেন্ট করে বল
তাহলে যেতে হবে।
তাহলে কবে নাকি, আজকে নাকি বাড়ি নেবো নাকি?
দিবা যে যে না আমাদের,
না না আজকে না, এই যে হাসি না কিন্তু
আরে এই সিজনে পরে, এই সিজনে পরে যাবো।
হ্যাঁ
এ যাই ব্যাগ গুছিয়ে নেবো নাকি তাহলে?
তুমি তো তুমি মনে করো এই
থাকা বাড়িতে।
মানে এই ষষ্ঠী মা আমাদের কথা হচ্ছে ষষ্ঠী চালানটা হয়ে যাবে,
টাকা
হুম তাহলে
তারপর দীঘা ঘুরতে যাবো।
শুনো, আমি ডাইরেক্ট বলছি তো।
হুম তাহলে আমরা দীঘা।
তাহলে আমাদের টার্গেট হচ্ছে একটাই, ষষ্ঠী চালান আছে, আমাদের গাড়ি
হুম
এই দেবাশিস তুমি
হবে, গাড়িটা
হুম
আজকে করো মদ খেলে গন্ধ বেরোয়।
করার পর যত টাকা হবে যত টাকা সেই টাকা নিয়ে আমরা
হুম
দেবাশিস তুমি এখন কাজ
দীঘা ঘুরতে যাবো।
হ্যাঁ হ্যাঁ আমাদের মানে এবার এবার প্ল্যান বলে দীঘা যাবে, দেখা যাক কতদূর কি হয়।
করো, হ্যাঁ ঠিক আছে।
আমার আমাদের
হ্যাঁ দেখি
এই আমার দিশা
তো শুধু
আমাদের মালিক কি বলছে, মালিক যদি সাথে থাকে তাহলে যেতে পারবো।
এত বড় দিশা কোথেকে আসলো
এবার আমি এই কদিন কাজ করলাম, কাজ করে মানে অনেক টাকার কাজ হয়ে গেছে এই
তো আমি একটা
সাত হাজার আট হাজার টাকা কাজ হয়ে গেছে।
কদিন, সাড়ে সাত হাজার টাকার কাজ হয়েছে এই কদিনে।
তো দিশা কি হলো?
হুম
শুভঙ্করের কত টাকা হয়েছে? তোর তো তাই মনে হয়।
আমার সাত হাজারের কাছে হয়ে গেছে।
আমারও তো সাত হাজার হয়ে গেছে।
আরে সৌরভের টুকটুকি ভাড়া শুদ্ধ আছে, এক্সট্রা ইনকাম সৌরভের।
হ্যাঁ, টুকটুক ভাড়া দিয়ে সাত হাজার হয়েছে নাকি অমিত?
আমাদের আমাদের লেবার খাটা বহুত হয়ে গেছে, এক দিন এক দিনে হাজার টাকা করে আছে, একদিনে হাজার টাকা আছে।
হুম
আর তাছাড়া
সে একদিন
বারোশো আছে,
আটশো পঞ্চাশ নশো বারোশো আমাদের নাই মনে হয়।
বারোশো আছে।
আছে এই এগারোশো আছে,
আমার বারোশো আছে, এগারোশো
নাই আছে।
আছে
দেওয়া দেওয়া ছিল সেদিন,
আমার এগারোশো, আমার শোয়ে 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 এগারোশো আছে।
সবাই ছিল, ওই পাঁচজনাই ছিল, পাঁচজনাই।
ও সেদিন দেওয়া ছিল,
হ্যাঁ শোয়ে এগারোশো।
হ্যাঁ,
সেদিন এগারোশো দেয়নি, নশো পঞ্চাশ,
সেদিন আটশো কুড়ি,
আমাদের আলাদা আছে।
আটশো কুড়ি।
আটশো কুড়ি রসিকসা একশো ধরো নশো কুড়ি,
হ্যাঁ হ্যাঁ
হুম ও মানিক বিশ্বাসের কলাটা নিয়ে যাবে তার মধ্যে।
অনেক বিশেষের আশি, তারপরে সোহেলের খাওয়া দাওয়া দিয়ে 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 এগারোশো হয়ে গেছে।
হ্যাঁ এগারোশো টাকা এক, ওই সেই সারা রাত জেগেছিলাম যেই দিন, সব
হুম, তাহলে ভালো তো কাজ হতো।
হ্যাঁ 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 সোহেল কুড়ি টাকা করে একশো টাকা দিল, পাঁচজন ছিলাম,
পরের দিন সকালবেলা আসছিলাম, সেদিন এগারোশো টাকা ইনকাম হয়েছে।
হ্যাঁ, পাঁচজন
হুম
ওইদিকে একশো একশো
ছিলাম পরের ঘাটে।
এখন আবার কাজ,
দুশো তো হয়ে গেল রসিক মানিক বিশি
হ্যাঁ
এখন আবার আমাদের ওই চালানে আসতে পারে, আবার মানে ওরকম কাজ হতে পারে, গ্যারান্টি নাই।
হয়ে গেল।
তাহলে দেখি আর এখনই বাড়ি চলে যাবো সবাইকে, তার দিয়ে আবার ঘুমিয়ে টুমি সকালবেলা আবার কালকে গাড়ি আসছে মনে হয়।
ওরকম যদি সিজন আসতে হয় তাহলে ছট পূজার মধ্যে দেখতে হবে।
হুম
তবে এই তো ষাট টন সাত টনের গাড়ি করলাম, সেবার হবে বারো চাকা চোদ্দো চাকা ছাড়া কোনো কথাই হবে না আমাদের।
হ্যাঁ তাই তো, চলো হ্যাঁ চলো তাহলে কালকে হবে সব দেখা, কালকে সকালবেলা আবার সবার সাথে দেখা হবে, চলো।
তাহলে কালকে সকালে হবে।